গুড ইভিনিং সবাইকে। তো আজকে লাইভে আসছি, একটা ফাইনাল আপডেট দেবো তোমাদেরকে চৈতন্যপুরের রথের কি বর্তমান পরিস্থিতি বা কম্পিটিশান আদৌ হবে কি না, বক্স আসবে কি না। তো মানে টোটাল আজকে ফাইনাল আপডেটটা দেবো। তো তাড়াতাড়ি সকলে লাইভে এসো। তো আজকে ফাইনাল আপডেট দেবো চৈতন্যপুরে পূর্ণিমা রথের আদৌ কোনো বক্স আসবে কি না বা কোনো কম্পিটিশান হবে কি না, বা চৈতন্যপুরে পূর্ণিমা রথ উপলক্ষে কোনো বক্স উঠবে কি না। তো টোটালটাই আজকে ফাইনাল আপডেট। সকলে লাইভে চলে আসো তাড়াতাড়ি। আজকে অ্যাকচুয়ালি সুতাহাটা থানায় একটা মিটিং হয়েছিল, জাস্ট একটু আগে বাড়ি এলাম, <clears throat> একটু আগে বাড়ি এসেই লাইভটা করছি। যে মানে জাস্ট থানা থেকে জাস্ট এসে ড্রেস ট্রেস চেঞ্জ করে বসলাম লাইভটা নিয়ে। অনেক কমিটির সঙ্গে কথা হলো, মাইকের যারা মানে যেসব ওনার আছে সেটাতে, তো সব কথা হলো। ফাইনাল আপডেট যেটা হচ্ছে যে পূর্ণিমা রথে কোনো ডিজে বক্স বাজবে না, সেটা আজকে সুতাহাটা থানা সরাসরি জানিয়ে দিয়েছে সমস্ত কমিটিকে। তো আমি ছিলাম, উপস্থিত ছিলাম সেখানে। তো একদম ফাইনাল আপডেট, চৈতন্যপুরে কোনো ডিজে বক্স বাজানো যাবে না পূর্ণিমা রথে। আগামী 21 তারিখ পূর্ণিমা রথযাত্রা উপলক্ষে চৈতন্যপুরে কোনো ডিজে বক্স বাজানো যাবে না। ডিজে বক্সের পরিবর্তে তাসা বা মাইক বাজাতে পারো। স্টুডিও বক্স যেটা হয়, যেটা আমরা স্টুডিও বক্স বলি, একটা স্পিকারের বক্স, যেসব বক্স বিয়ে বাড়িতে বা কোনো অনুষ্ঠান বাড়িতে দেখতে পাও যে স্টুডিও বক্স, একটা স্পিকারের বক্স দুটো বাজানো যাবে, দুটোর বেশি স্টুডিও বক্সও চারটে বাজানো যাবে না। মানে ভ্যানের ওপর যেন চারটে স্টুডিও বক্সও নিয়ে কোনো কমিটি না উঠে। তো বলে দিল আজকে সুতাহাটা থানা, বলে যত কমিটি উপস্থিত ছিল তো সকল কমিটিকে দিয়ে লেখালেখি করে সুতাহাটা থানা একটা সমস্ত কমিটির স্বাক্ষর নিল যে হ্যাঁ, স্বাক্ষর নিয়ে নিল যে কোনো ডিজে বক্স বাজানো যাবে না। তো সেখানে একদম পরিষ্কার করে উল্লেখই আছে যে আমার নাম এই, বাবার নাম এই, গ্রাম এই জায়গায়। তো আমি এই কমিটির পক্ষ থেকে বলছি, ওগুলো সব মানে গ্যাপ দেওয়া আছে, যে যা কমিটির নাম লিখছে, যে যার নাম লিখছে। তো পূর্ণিমা রথযাত্রা উপলক্ষে কোনো ডিজে বক্স ব্যবহার করব না, সুতাহাটা থানা স্পষ্ট আজকে জানিয়ে দিয়েছে যে কোনো ডিজে বক্স বাজানো যাবে না, কোনো বক্সের পারমিশান দেয়নি পূর্ণিমা রথে। তো বক্স বাজাবে যে, বক্স যে বাজবে না সেটাও কিন্তু না বলেনি, একবার বলেছে যে হ্যাঁ তোমরা বক্স বাজাও কিন্তু নিজের দায়িত্বে, মানে একবার না বলে দিয়েছে যে কোনো বক্স বাজানো যাবে না। তারপরে যদি কমিটি কোনো জোর করে বক্স তুলে বা হ্যাঁ তারা যদি বাজায় মনে করে তো বাজাবে, সেটা পুলিশ তার ব্যবস্থা নিয়ে নেবে, তো জানিয়ে দিল। তো আজকের ফাইনাল আপডেট, মানে প্রত্যেকটা কমিটিরই শুনে প্রায় মন খারাপের মতো অবস্থা। কেন আজ বৃহস্পতিবার, আজ বৃহস্পতিবার হয়ে গেল, তোমার শুক্র শনি, শনিবারে মানে আর দুদিনের মধ্যে সব কমিটিতে বক্স চলে আসার কথা। মানে শনিবার থেকেই অনেক কমিটিতে বক্স আসার কথা, অনেক কমিটিতে রবিবার ভোরে আসার কথা। তো সকলে মনে একটা আশা ছিল, উদ্যোগ ছিল, তো সেটা একদম মানে কোনো আর আশা নেই, কিছু নেই। তো টোটাল বক্স বন্ধ, টোটাল বক্স বন্ধ। মাইল পোস্টে নিউ প্রতিমার কমিটিকে যতদূর সম্ভব উপস্থিত থাকতে দেখলাম, আমি ফোনও করছিলাম, তারাও বললো যে হ্যাঁ আমরাও গিয়েছিলাম না। জয়শ্রী সাউন্ড তাদের কমিটিও এসেছিলো, না বলে দিল। ডায়মন্ড মিউজিক না বলে দিল। এছাড়া আরও <clears throat> মানে আমি বলেছিলাম যে 4-5টা সেট আপ উঠবে, কিন্তু না, চৈতন্যপুরে তার থেকে বেশি সেট আপ ওঠার কথা ছিল। 5টা করে বক্স, অনেক সেট আপ, মানে অনেক কমিটি ওঠার কথা ছিল, তো সকলেই না বলে দিয়েছে। তো এটা খুবই দুঃখের কথা। না, এবার তোমাদেরকে আমি আপডেটে একবার বলেছিলাম যে হ্যাঁ তোমরা চলে আসবে, বক্স বাজবে, তোমরা দেখতে আসবে, এই সেই অনেক কথা। তো আবার লাইভ আজকে করে দিচ্ছি। তো আসার দরকার নেই, যারা যারা রথ দেখতে আসতে চাও চলে আসবে, কিন্তু যারা বক্স দেখার জন্য আসবে বলেছিলে তো তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা এসো না, বেকার বক্স কোথাও আসবে না, বক্স দেখার জন্য চৈতন্যপুরে রথ দেখতে এসো না। যারা রথ দেখতে চাও, মেলা ঘুরতে চাও, তার জন্য চৈতন্যপুর এসো, ঠিক আছে, কিন্তু বক্স কোথাও আসবে না। এটা আজকে সুতাহাটা থানা জানিয়ে দিয়েছে যে বক্স কোথাও বাজানো যাবে না। তো এবার তোমাদের কি মতামত আছে একটু শুনি। বক্স তো মানে আজকে যে পরিস্থিতি, আজকে রাত পেরোলে কাল থেকেই সবাই যে যা বক্স আনার জন্য উদ্যোগ নিয়ে নিত, কিন্তু সেখানে না হয়ে যাওয়াতে অনেক কমিটির মন খারাপ। আর মিউজিক যে কমিটিতে এগ্রিমেন্ট হয়েছিল তাদের এক দাদার সঙ্গে আমার অনেক ভালো পরিচয় আছে, তো সেই দাদার সঙ্গে কথা টথা বললাম, সেই দাদাও এসেছিলো, তো এগ্রিমেন্ট দেখলাম। তো এগ্রিমেন্ট দেখালো যে আর মিউজিক ডিসেম্বর মাস থেকে এগ্রিমেন্ট হয়ে আছে, মানে আর 7-8 মাস এগ্রিমেন্ট হয়ে আছে, তারপরে যদি না বলে দেওয়া হয় তো সবারই মন খারাপ হয়। তো দেখি তোমাদের কি মতামত একটু কমেন্ট করে জানাও তাড়াতাড়ি যে এই বিষয়ে তোমাদের মতামতটা কি, একটু তাড়াতাড়ি কমেন্ট করে জানাও যে এই বিষয়ে তোমাদের মতামতটা কি।
দেখো কোনোদিনও বক্স বাজবে কি না সেটা আমি বলতে পারছি না। আশিস বেরা কমেন্ট করেছিল, আর কোনোদিনও কি বক্স বাজবে না? দে বক্স কম্পিটিশান কমেন্ট করেছে, তাহলে কি কোনোদিনও বক্স বাজবে না? এখন কোনো দিনের কথাটা আমি বলতে পারছি না, পরবর্তীকালে কি হবে সেটা কেউ জানে না। কিন্তু আপাতত বর্তমান পরিস্থিতি যেটা, আগামী 21 তারিখ কোনো রকম বক্স বাজানো যাবে না। ডিজে বক্স চারটা স্টুডিও বক্সই তুলতে দিচ্ছে না, মানে এমন অবস্থা। একটা কমিটি বলছে স্টুডিও বক্স, বলে না চারটা স্টুডিও বক্স নয়, দুটোর বেশি স্টুডিও বক্স দেখলে সেই কমিটির বক্স আটক করবে থানা, মানে আগে ভাগে সতর্ক করেই দিয়েছে। তাহলে কবে থেকে এটা দেখো বক্স কবে বাজবে না বাজবে সেটা সম্পূর্ণটা পুলিশ পারমিশান। এখানে যদি পুলিশ আজকে হ্যাঁ বলে দিত, প্রায় সব কমিটিতেই বক্স আসবে, সব কমিটিই বক্স বাজাতো। না যখন বলে দিয়েছে কোথাও আসবে না, এখন পুলিশের উপরে ওটা টোটাল ডিপেন্ড করা থাকে আর কি। আর কার কি মতামত আছে একটু শুনি। কি করা যাবে এখন, যেরকম পরিস্থিতি সেরকম মানিয়ে নিতে হবে, কিছু করার নেই। এগুলো হচ্ছে পুলিশের জুলুম, মানে জাস্ট একটা জুলুম, বাজাতে দেবো না, দেবো না তো দেবো না, এগুলো পুলিশের জুলুম। শুনে আজকে সবারই মন খারাপ হয়ে গেল। আমিও ছিলাম আজকে, আমি ভাবছিলাম একটা আশা নিয়ে গেছিলাম তো যাই হোক অনেক কমিটির অনেকেই আছে, একটা কিছু ব্যবস্থা হবে, তো ব্যবস্থা হয়েছে, একদম ভালো ব্যবস্থা করে দিচ্ছে, কোনো বক্সি বাজাতে না বলছে, ব্যাস চাপ মুক্ত সব, চ খাওয়া দাওয়া ঘুমাও। কোনো বক্স নয়, বলে দিয়েছে তাসা বাজাও, মাইক বাজাও, যা খুশি করো, ডিজে বক্স যেন না দেখি। কিশোর চকের কথা আমি এখন বলতে পারছি না গো, ময়নায় কী হবে সেটা আমি এখন সেখান থেকে জানি না, তো ময়না আদৌ সব সেট যাবে কি না সেটাও জানি না। তবে ফেসবুকে একটা আপডেট দেখলাম যে ময়না থানা নাকি ঘোষণা করেছে, যে ঘোষণা করলো যেটা ময়না থানার, আমি একটা ফেসবুকে পোস্ট দেখলাম যে ময়না থানার এরিয়াতে কোনো সেট যদি ভাড়া খাটতে যায় 12টা বক্স, মানে এখন তো 4-4 চলছে, 4-4 তিনটে বক্স, 4-4-এ তিনটে বক্সের বেশি কোথাও বাজানো হবে না। কন্টাই দেখো, কন্টাইতে বন্ধ করে দিয়েছে, সেখানে অনেক ঝামেলার পর হয়েছে। কে অত ঝামেলা নিয়ে বলো তো, আজকে বৃহস্পতিবার, রথ সাজানো, রথের কাজ করা, এটা সেটা। এখন রথে তো শুধু বক্স বাজালেই হয় না, একটা আমি আমাদের চৈতন্যপুরের রথে যেটা থাকে, রথ থাকে, কীর্তনের দল থাকে, অনেক কমিটিতে তাসা থাকে, তাসার সঙ্গে বক্স থাকে, তো সব কিছু একটা ঠিকঠাক করা সব সম্ভব নয় গো এত কিছু। তো কিছু করার নেই, দুঃখের সহিত জানিয়ে দিলাম, আজকে আপডেট দিয়ে দিলাম যে চৈতন্যপুরে কোথাও বক্স আসবে না। ডায়মন্ড, জয়শ্রী, আর মিউজিক, তারপর কুকড়াহাটি মা মনসাও ওঠার কথা ছিল, নিউ প্রতিমা, পাওয়ার, কোনো কিছুই উঠছে না।
এবার এর আমি তাও পূর্ণিমা রথে সকালবেলা বেরোবো। তো যদি কোনো কমিটিতে বক্স আসে বা ভিডিও করতে দেয় তো অবশ্যই তোমাদের সামনে তুলে ধরবো। তো আপাতত যা পরিস্থিতি, কোথাও বক্স আসবে না, এটাই। আর কিছু বলছি না, কারো কিছু বক্তব্য থাকলে বলো, না হলে এখানেই মানে মেসেজটা এ করে দেবো, এখানেই লাইভটা শেষ করে দেবো। তো কারো যদি কোনো কিছুতে মন্তব্য থাকে তো বলতে পারো। একটা আশা ছিল যে হ্যাঁ চৈতন্যপুরে যাই হোক ফুল মাল তো কোথাও উঠবে না, হাফ মাল দুটো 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 তিনটে এইরকম করে উঠার কথা ছিল, সেটাও যদি পুলিশ পারমিশন না দেয় তাহলে সেখানে আর কি জোর করি বলো তো, যে হ্যাঁ একটা বড় কম্পিটিশান হবে, সবাই মানে 32টা স্পিকার এখন যেটা চলছে 32 স্পিকার, তো 32 স্পিকার করে সবাই আনবে এই সেই, সেটাও নয় যে যা গলির রাস্তায় বাজাবে। দেখো পূর্ণিমা রথের মতো, পূর্ণিমা রথ এরকম বড় রথের মতো নয়, জাস্ট মোটামুটি একটা ছোটো রথ বেরোয়, তো গ্রামের ভিতর থেকে পাড়ার ভিতর থেকে রথ হয়। তো সেখানে আর কটা, যেটা আমার মানে আমার কাছে যতগুলো এগ্রিমেন্ট ছিল দুটো পপ বেস তিনটে টপ, এর থেকে বেশি কোথাও ভাড়া করা হয়নি। তো সেটাকেও যদি পারমিশন না বলে দেয় আর কিছু বলার নেই। তো চলো আপডেট দিয়ে দিচ্ছি একদম, আবার কবে ভিডিও আসবে চ্যানেলে তাও আমি বলতে পারছি না। এখন পুলিশ প্রশাসনের যা চাপ, মানে যে চাপ না এটা ঠিক, কোথাও কোনো অসুবিধা নেই কিছু নেই, বক্স বাজার আগেই যদি পুলিশ না বলে দেয় তাহলে এটাকে চাপ না, এটাকে অ্যাকচুয়ালি বাংলা কথায় বলতে গেলে আমার মতে পুলিশের গুন্ডামি বলা যায়। এক হচ্ছে গুন্ডা যারা কোনো পারমিশন ছাড়া গুন্ডামি করে, কারণ হচ্ছে রাস্তাঘাটে যেমন হয় না চোর চুরি ডাকাতি, এগুলাকে বলা হয় গুন্ডামি। তো আরেক ধরনের এটা যেমন একটা গুন্ডামি আছে, সেটা হচ্ছে তোমার মানে এরা হচ্ছে কথা একটু ঘুরিয়ে বললাম, একটা হচ্ছে দেখবে পাড়ার গুন্ডা থাকে, তারা রকে টকে বসে থাকে, এই জোর জুলুম একটা করে, তারা এক প্রকার গুন্ডা। আর এই পুলিশ যেটা, আমার মতে পুলিশ হচ্ছে সরকারি গুন্ডা, মানে উর্দি পরা গুন্ডা, এরা গুন্ডামি করে, তারাও গুন্ডামি করে, তারা গুন্ডামি করলে সেটা বেআইনি, এরা গুন্ডামি করলে এটা হয় আইনি। কিছু করার নেই, যা চলছে এখন পরিস্থিতি। রাজ্য মানে রাজ্য বলি সরি, পুলিশ যেভাবে কন্ট্রোল করবে সেভাবেই তো আমাদেরকে থাকতে হবে। এখন পুলিশ প্রশাসন আইন কানুন তো সবাই আর নিজের হাতে তুলে নিতে পারে না। তো আইন যারা রক্ষা করে তারাই যদি ভক্ষক হয় তো আমাদের আর কিছু বলার নেই। এটা এর থেকে এখানে মানে এই যে বক্স বাজানো যেটা বন্ধ হচ্ছে, এখানে প্রোটেস্ট করা ছাড়া আর কোনো উপায় নেই। তো সব কমিটি যদি একজোট হয়ে খুব প্রোটেস্ট করে তো তার থেকে মানে সেটাই হয়তো একমাত্র উপায় হবে, তাহলে আর কিছু বলার নেই। তো যাই হোক, লাইভটা শেষ করছি। কারো কিছু বলার থাকলে বলে দাও, কারণ বক্স চলবে না। যারা রথ দেখতে আসতে চাও চলে আসবে, কিন্তু বক্স দেখার জন্য এলে চৈতন্যপুরে আসার দরকার নেই। এনকে পান্ডা, তুমি একটা সাউন্ড সিস্টেম কবে করবে? আর পুলিশের যা চাপ চলছে এখন, বক্স কবে <laughs> বক্স দেখো, বক্স বাজালেই যে বাজানো হয় তা না, পুলিশের যা জোর জুলুম চলছে এখানে বক্স বাজানোটা এখন একটা দুষ্কর ব্যাপার হয়ে যাচ্ছে। তবে আমার একটা ইচ্ছা আছে, তো ইচ্ছাও আছে অনেক দিনের, তো দেখা যাক কী হয় পরবর্তীকালে। সে এখন দেরি আছে, যদি হয় সে এখন অনেক দেরি আছে, তো পরবর্তীকালে দেখা যাক কী হয়। তো যাই হোক, লাইভটা শেষ করছি। ভালো থেকো সকলে, পূর্ণিমা রথের আগাম শুভেচ্ছা সবাইকে। তো আমারও সেমিস্টার পরীক্ষা আছে কলেজে 22 তারিখ থেকে, তো এখন আর এদিকে কোথাও বক্স চলবে না বা কিছু নয়। তো আপডেট কোথাও পেলে কি তো শুভেন্দু কমেন্ট করলো যেটা সত্যি জোর জুলুম। হ্যাঁ, জোর জুলুম যদি দেখো, পাড়ার যেসব গুন্ডারা আছে তারা গুন্ডামি করলে তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়া যায়, কিন্তু আইনের যারা গুন্ডা আছে তাদের বিরুদ্ধে তুমি কি পদক্ষেপ নেবে বলো, কি পদক্ষেপ নেবে বলো? তারা হচ্ছে মানে এমনি পাড়ার কি বলা যায়, লোফার গুন্ডা আর কি, ঘুরে এই সেই। আর এরা হচ্ছে একদম সরকারি সিল দেওয়া গুন্ডা। কিছু বলার নেই, আর আর কিছু বলছি না ওদেরকে নিয়ে। যত না বলা যায় ততই ভালো, বললে শেষ হবে নি, বলার থেকে না বলাই ভালো। এনকে পান্ডা সাউন্ডের নাম কি দিবে? আমি যদি কোনোদিনও বক্স করি, আমার চ্যানেলের নামেই বক্স হবে, FT AYAN Max Pro, sorry, হ্যাঁ, আমার সাউন্ডের নামটা যেটা আমি কালকে হিসাব করেছিলাম, আমি যদি কোনোদিনও বক্স করি সেটা আমার ইউটিউব চ্যানেলের নামেই হবে। না না, কোনো 4 পিস বক্স না, দুটো স্পিকার, দুটো স্পিকারের বেশি কোথাও বাজাতে দেয়নি। তো যাই হোক, Thank you, thank you Suvendu. তো হ্যাঁ, এনকে পান্ডা যেটা কমেন্ট করলো যে আমি যদি কোনোদিনও সেট করি তো সেটার নাম কি দেবো? তো আমি যদি কোনোদিনও সেট করি সেটের নাম FT AYAN max pro plus ultra, এই আমার সেট আপ থাকবে, ম্যাক্স প্রো প্লাস আলট্রা, নাহলে pro max plus ultra, FT AYAN pro max plus ultra, নাহলে ম্যাক্স প্রো প্লাস আলট্রা, এই টোটাল এত বড় নামটা আমার থাকবে সেটে। অনেকে এখন ইউজ করে এই মিউজিক প্লাস, এই মিউজিক প্রো, এই মিউজিক ম্যাক্স, তা আমি সবই অ্যাড করে দেবো FT AYAN max pro plus ultra. তো পরবর্তীকালে সেটা এখন অনেক দেরি আছে, অনেক দেরি, এখন নিজে পায়ে স্ট্যান্ড করি, কিছু রোজগার করি, বক্স ব্যবসা করলেই বক্স ব্যবসা নয়। সুমন খন্না, না গো দাদা, চৈতন্যপুরে কোনো কম্পিটিশান হবেই নি, কোনো বক্সেরও পারমিশান নেই, কোনো ক্লাবে দুটার বেশি মানে স্টুডিও বক্স ছাড়া কোনো পারমিশান নেই, দুটা স্পিকার বাজাতেই পারমিশান দিচ্ছে, দুটা স্পিকার মানে দুটা স্পিকারের বেশি কোথাও পারমিশান নেই, কোনো ক্লাবে বক্স আসবে না, সব ক্যান্সেল হয়ে গেছে, সব ক্যান্সেল। তো চলো লাইভটা শেষ করছি, আর বেশি কথা বলছি না, লাইভটা শেয়ার করে দিও। তো ভালো থেকো সকলে, পূর্ণিমা রথের আগাম শুভেচ্ছা জানিয়ে দিচ্ছি। তো পরের সপ্তাহ থেকে আমার পরীক্ষাও আছে, আমি আর এখন ভিডিও ফিডিও করবো না, একটা সপ্তাহ বা দেড় সপ্তাহ বন্ধ থাকবে। কেন বলতে গেলে পুলিশ না বলে দিয়েছে, পুলিশ আজকে সব কমিটিকে ডেকে না বলে দিয়েছে যে কোনো বক্স চলবে না, লিখিত নিয়ে নিয়েছে, প্রত্যেক কমিটির কাছ থেকে লিখিত নিয়ে নিয়েছে। Rupam Das DJ good night, good night. সব কমিটির কাছ থেকে লিখিত নিয়ে নিয়েছে বক্স চলবে না। আমি নিজে উপস্থিত ছিলাম, দেখলাম সব কিছু। এখন দেখো সব কমিটি যেটা মেনে নিয়েছে সেটা মেনে নেওয়াই ভালো, আর কি বলা যায়। তো ছাড়ো, কোথাও বক্স আসবে না। তো এসে ঘুরে যাও পূর্ণিমা রথের রথ দেখো, ঘুরে ঘোরাঘুরি করো। তো চ্যানেলে আবার হলদিয়াতে কবে বক্স কম্পিটিশান দেখতে পাবো বা বক্স চলবে, তো সেটাই এখন দেখার বিষয়। তো দেখা যাক, আমি এখনও বলে রাখছি, ভিডিও করলে ভালো হতো। দেখো থানার মধ্যে এখন কাউকে ঢুকতে দেয়নি, প্রত্যেক কমিটি থেকে একজন। এবার সেখানে লেখালেখি হয়ে গেছে, ওই জন্য আর ভিডিও করিনি। তো মন দিয়ে শুনলাম কি বলতে চাইলো, তো বক্তব্য পুরোটা শুনলাম। তো তবুও আমি রথের দিন বেরোবো সকালে, যদি কোনো কমিটিতে বক্স আসে, যদি কোনো কমিটিতে ভিডিও করার পারমিশান থাকে তাহলে অবশ্যই ভিডিও করব। আর যদি না আসে, না আসার সম্ভাবনাটাই বেশি, না আসার সম্ভাবনা না, না আসারই কথা। এবার একটা দুটো যদি কেউ আনে বা কিছু হয় তো সেটা দেখা যাক পরে কথা। তো ভালো থেকো সকলে, গুড নাইট। লাইভটাকে শেয়ার করে দিও সকলের মধ্যে, যাতে সবাই জানতে পারে যে বর্তমান পরিস্থিতি কী বা আপডেটটা কী। তো চলো ভালো থেকো, বাই।